রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বসে আছেন, হঠাৎ করে পিঠের কাপড়টা উঠে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই তালাহা, তোমার পিঠের মধ্যে এত বড় বড় কিসের গর্ত? তিনি বললেন, ও ওমর, তুমি জানো না, ইসলামের প্রথম যুগে আমরা যখন আল্লাহর দ্বীন গ্রহণ করেছি, ওই বেঈমান কাফির মুশরিকরা আমাদেরকে ধরে ধরে নিয়ে জ্বলন্ত কয়লা আগুন, জ্বলন্ত কয়লার উপরে শীত করে শুয়াইয়ে দিত, আর আমাদের রক্ত মাংস জ্বলে জ্বলে গিয়ে ওই আগুনটা নিত, কিন্তু আমাদেরকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর, সেই দিন যে আমার পিঠের মধ্যে কয়লার টুকরা, জ্বলন্ত কয়লার টুকরা ঢুকে গিয়েছিল, আজও সেই গর্তগুলি আমার পিঠের মধ্যে রয়ে গেছে। সুবহানাল্লাহ নাই? ও যুবকেরা, তরুণেরা, একটা বার তাদের ইতিহাস পড়ে দেখো। হযরত বিলাল তোমার মতো যুবক, গলার মধ্যে রশি লাগাইয়া টানতেছে, কোন সময় পায়ের মধ্যে রশি লাগাইয়া উল্টা টানতেছে, বেহুশ হয়ে যাইতেন। হুশ যখন আসতো জবান দিয়ে বাইর হতো আহাদুন আহাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ রসুলের সাহাবীরা নির্যাতনের শিকার হচ্ছেন। আজকেও আমার ভাইয়েরা, যুবকেরা, আমরা তো সাধারণ কিছু মুসলমান আছি, সাধারণ ওই যে একটু একটু যা চলতেছে মনোবল হারাইয়া দেই, নিরাশ হয়ে যাই, চিন্তিত হয়ে যাই। অনেকে কমেন্ট করে, মুসলমান হইয়া বড় ট্যাক্সি বাদ দিলেই তার নিকিতা নিতা, নাউজুবিল্লাহ নাই। অনেক আছে দুর্বল ইমানদার, কয় যেটা শুরু হইছে মনে হয় বাঁচা যাইত না। নাউজুবিল্লাহ বলেন। বাসানির মালিক কে? হায়াতের মালিক কে? ইজ্জতের মালিক কে? কোন নেতা, কথা বলবেন, কোন নেতা, কোন রাজনৈতিক দল, কোন সরকার, মুমিন যারা তাদের এই বিশ্বাস রাখতে হবে, হায়াতের মালিক কে, ইজ্জতের মালিক কে, মৌতের মালিক কে, বাসানির মালিক কে। এই বিশ্বাস যদি থাকে, এর নাম হলো ঈমান, এর নাম। আর এর থেকে যদি সরে যান, তাহলে এর নামই হলো বেঈমান আর মুনাফিক। ওই মুনাফিকদের সংখ্যা আজকে আমাদের সমাজে বাড়তেছে না কমতেছে? আওয়াজ করে বলেন, বাড়তেছে না কমতেছে? ওই মুনাফিকের রূপ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। কিভাবে নির্যাতনের শিকার হচ্ছেন? এবার বয়কট করলো তারা, মক্কায় থাকতে দিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেরামদেরকে নিয়ে চলে গেলেন শিয়ারে আবু তালিব। 3 বছর জেলের জিন্দেগি। কয় বছর? আমরা জেলে গেছি, মুসলমানের কারণে জেলে গেছেন, এর কথা বুঝেন না, এক দিন জেল কাটছেন, তাহলে কি হয়েছে? এত নিরাশ হয়ে যান। আমার রসুল জেলের মধ্যে চলে গেলেন। আজকের দুনিয়ার জেল নয়, এই জেলে তো খানি আছে, বিছনা আছে, ঘর আছে, ফ্যান আছে, লাইট আছে। এমন জায়গায় নিয়ে অবরোধ করে রাখলো জালিমেরা।
খোলা আকাশ মাথার উপরে, নিচে মাটি, পানি নাই, খানি নাই, সব রাস্তা বন্ধ করে দিয়েছে, লেনদেনে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে। এবার অবস্থা এমন হলো, মহিলাদের বুকের দুধ শুকিয়ে গেছে। কোলের শিশু আল্লাহর হাবিবের সামনে নিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ মাতা নাসরুল্লাহ? আল্লাহ রাসূল বলেন, আলা ইন্না নাসরুল্লাহি কারীব। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কখন আল্লাহর সাহায্য আসবে? আল্লাহ রাসূল বলেন, অবশ্যই আল্লাহর সাহায্য নিকটবর্তী। সুবহানাল্লাহ বলেন। খানি শেষ হয়ে গেছে, সঙ্গী নিয়েছিলেন উটের, ছাগলের, ভেড়ার চামড়া, শুকনা চামড়া বিছাইয়া নামাজ পড়ার জন্য, মুসল্লা হিসাবে ব্যবহার করার জন্য। এবার সেই চামড়াগুলি রাত্রিতে পানির মধ্যে ডুবাইয়া রাখতেন, হাদিস শরীফের মধ্যে আসতেছে। আর সকাল হলে ওই চামড়া চিবাইয়া চিবাইয়া নিজের পেটের ক্ষুধা দূর করতেন। সুবহানাল্লাহ বলেন। আজকে যেটা চলতেছে এটা স্বাভাবিক, এটা নতুন কিছু নয়। ইসলামের ইতিহাস, মুমিন যারা হয়, ইমানদার যারা হয়, কালেমা পড়ে যারা আল্লাহর প্রতি বিশ্বাসী হয়, এই জমিনে তাদের নির্যাতনের শিকার হতে হয়। জালিমেরা সময়ে সময়ে এইভাবে নির্যাতন করেছে, ইসলামের বিপর্যয় এসেছে, কিন্তু সেই বিপর্যয়কে কেটে আবার ইসলাম জিন্দা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। হর কারবালা কে বাদ ইসলাম জিন্দা হোতা হ্যায়। সুবহানাল্লাহ বলেন। ইসলাম জীবিত হতে হলে এর আগে কারবালার মতো একটা কারবালা গড়তে হয়, এরপরে ইসলাম জীবিত হয়। আজ যে এই হাজার হাজার মানুষ এই ঠান্ডা রাত্রিতে খোলা আকাশের নিচে মাথাটা গোছানির জায়গা নাই, জালিমেরা উচ্ছেদ করে তাদেরকে খোলা আকাশের নিচে ছেড়ে দিয়েছে। এরা এই ভারতের নাগরিক নিয়ে না। কথা বলবেন, রাজনীতির কোনো রং দিতে যাবেন না, বাস্তব যা তা বলতেছি। এরা ভারতীয় নাগরিক না বাংলাদেশি? এরা কথা বোঝা যায় না। এরা ভারতীয় নাগরিক না বাংলাদেশি? বাংলাদেশি হলে তো ধরে নিয়ে কালকে বাংলাদেশ পাঠাইয়ে দেওয়া হোক, তাতে আমাদের কোনো আপত্তি? কারণ একটা বাংলাদেশি এই দেশে থাকুক আমরা চাই না, এতে হিন্দু হোক মুসলমান হোক বিদেশি বিদেশি, কথা ঠিক কিনা? কিন্তু আফসোস লাগে, অসহায় মানুষগুলির বাড়িঘর নাই, তখন সরকারি জায়গায় গিয়ে ঘর বাড়ি বানাইছে। সরকারের জায়গা যদি খালি করতে হয়, দায়িত্ব আছে যারা সরকার প্রশাসন, এই মানুষগুলির পুনর্বাসন দেওয়ার, কথা ঠিক কিনা? অসহায় মানুষ খোলা আকাশের নিচে পড়ে আছে, বাচ্চাগুলি ওই 10 তারিখ ফেব্রুয়ারি থেকে মেট্রিক পরীক্ষা দিবে, 11 তারিখ থেকে হায়ার সেকেন্ডারি পরীক্ষা হবে, যাদের ভবিষ্যৎ ধ্বংস করে দেওয়া হচ্ছে, যারা করতেছে এর ইনসাফ অবশ্যই এই জমিনে হবে। করবে কে?
আল্লাহ সময় দেয়, ছাড় দেয়, ছেড়ে দেয় না। ফেরাউনকে আল্লাহ ছেড়ে দিয়েছিল, যেদিন ধরেছে আর ছোটা সম্ভব, সেটা অন্য বিষয়, সেদিকে যাব না। ভাইয়ারা আমার, বলতেছিলাম রসুলের সাহাবীরা তখন ওই ক্ষুধার যন্ত্রণায় চামড়া চিবাইয়া চিবাইয়া খেতেন। যখন তা শেষ হয়ে গেল, খাবারের কিছু নাই। ও আমার যুবক ভাইয়েরা, তরুণেরা, একটাবার খেয়াল করুন। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা ক্ষুধার যন্ত্রণায়, হাদিসের মধ্যে আসতেছে, মরুভূমিতে 2-3 দিন বৃষ্টি দেয় বৎসরে, কিছু গাছ ফুটত, গাছের মধ্যেও গোসা, তার পাতার মধ্যেও গোসা, কাটা, সমস্ত কিছু কাটা আর কাটা গোসা। ক্ষুধার যন্ত্রণায় মুখের মধ্যে যখন দিতেন, চাবাইতে গিয়া ওই কাটার গোসার আঘাতে জিহ্বা ফেটে গিয়ে দর দরে তাজা রক্ত ঝরে পড়ত। আর আল্লাহ রসুলের সামনে গিয়ে বলতেন, মাতা নাসরুল্লাহ। আল্লাহ রসুল বলতেন, আলা ইন্না নাসরুল্লাহি কারীব। বলো সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কখন আল্লাহর সাহায্য আসবে? আল্লাহ রসুল বলতেন, অবশ্যই অবশ্যই আল্লাহর সাহায্য অতি নিকটবর্তী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইভাবে নির্যাতনের শিকার হচ্ছেন, কিন্তু ঈমান থেকে তাদেরকে সরানি যায় নাই, কারণ তারা ঈমানের স্বাদ, ঈমানের মজা তারা অনুভব করেছিলেন, যার কারণে যত নির্যাতন হয়েছে, যত অত্যাচারের শিকার হয়েছেন, ঈমান থেকে তাদেরকে সরাইতে কেউ পারে নাই। ও আমার যুবক ভাইয়েরা, আজকে কেন আমার সমাজের যুবকেরা এত অধঃপতনের দিকে যাইতেছে? তার কারণ হলো এক নম্বরের দুনিয়ার সকল প্রকারের সোশ্যাল মিডিয়া যেগুলি একচ্ছত্র আধিপত্য চলে গেছে ইহুদি নাসারার ইসলামের দুশ্মনদের হাতে। কথা ঠিক কিনা? যাওয়ার কারণটা হলো কি? এক নম্বরের কারণ হলো আমার এই সমাজ শিক্ষার দিকে দিয়ে পিছনে, শিক্ষাকে গুরুত্ব না দেওয়ার কারণে অর্থনীতির দিক দিয়ে তারা আজকে পিছনে। শিক্ষাকে দুনিয়ার প্রচলিত শিক্ষা জেনারেল এডুকেশন তাকে গুরুত্ব না দেওয়ার কারণে আজকে বড় বড় পদের মধ্যে যারা প্রতিষ্ঠিত তারা হয়ে গেছে ইসলামের দুশ্মনেরা, ইহুদি নাসারারা, যারা বিশ্ব জুড়ে আজকে তাদের আধিপত্য চলতেছে। যদিও জনসংখ্যার দিক দিয়ে আমরা পৃথিবীর দ্বিতীয় জনশক্তি, সুবহানাল্লাহ বলেন, কিন্তু শিক্ষার দিকে দিয়ে দেখা যায় আমরা এত অধঃপতনের মধ্যে গিয়েছি, যেখানে আজকে ইউরোপ আমেরিকার মানুষ শতকরা 100% শিক্ষিত। এই সময় পৃথিবীর মুসলমানদের শিক্ষার হার হলো 62%, আর ভারতীয় মুসলমান আমরা যারা, আমাদের শিক্ষার হার বর্তমানে 43%। বলো নাউজুবিল্লাহ।
শিক্ষার দিকে পিছনে পড়ার কারণে বর্তমান যে আধুনিক বিজ্ঞানের যুগ, সায়েন্সের যুগে আধুনিক যে টেকনোলজি সমস্ত দখল করে নিছে তারা, ইহুদিরা, নাসারারা, অন্যান্য বিরোধী শক্তি যারা, তারা। আর আমরা তখন বোবার মতো চাইতে আসি। আর একচেটিয়া তারা সোশ্যাল মিডিয়াটাকে, যেটা বর্তমান পৃথিবীর প্রচারের এক নম্বর হাতিয়ার, দখল করে। দুই নম্বরে তাদের যে অপসংস্কৃতি, বেহায়াপনা, নির্লজ্জতা, ওয়েস্টার্ন সিভিলাইজেশন যাকে বলা হয়, পাশ্চাত্যের অপসংস্কৃতি সোশ্যাল মিডিয়ায় তারা ছাড়তেছে। আর আমার সমাজের যুবক যারা, তারা দুনিয়ার শিক্ষার শিক্ষা নাই এবং বিশেষ করে ইসলামের জ্ঞান না থাকার কারণে, কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে, আমার রসুল সম্পর্কে জ্ঞান না থাকার কারণে, রসুলের সাহাবীদের জীবন সম্পর্কে জ্ঞান না থাকার কারণে তাদের অপসংস্কৃতি আজ আমার সমাজের যুবকেরা গ্রহণ করে করে সমাজ থেকে দূরে সরে যাইতেছে, মা বাপের নাফরমান হইতেছে, মাদক দ্রব্যের আসক্ত হচ্ছে, মদ পান করতেছে, নারী অপহরণ করতেছে, জেনা করতেছে, অর্থাৎ সমাজের যত আজে বাজে আল্লাহর নাফরমানি কাজ সব করতেছে। এর কারণে আমার এই যুব সমাজকে যদি ফিরাইয়া আনতে হয়, এক নম্বরে তাদের মধ্যে ঢুকাইয়া দিতে হবে জ্ঞানের আলো। শিক্ষিত একটা সমাজ তৈরি করতে হবে। ওই যুবকগুলিকে আজকের আধুনিক যুগের যে পরিমাণ শিক্ষার প্রয়োজন, যেভাবে প্রতিযোগিতা চলতেছে জ্ঞানের, জেনারেল এডুকেশনের, সেই প্রতিযোগিতামূলক শিক্ষা দিয়ে সুশিক্ষায় শিক্ষিত উচ্চ বানাইতে হবে। এক নম্বরের কথা বোঝা গেছে। কিন্তু আফসোস, সেই সময় আমাদের শিক্ষার অবস্থা হলো অধিকাংশ 50% মেট্রিক পাস। কোনটা পাস? মেট্রিক। 25% হায়ার সেকেন্ডারি অথবা ডিগ্রি, বিএ পাস। আপনারা বলুন তো, বর্তমান এই আধুনিক যুগে, বিজ্ঞানের যুগে, কম্পিউটার, ল্যাপটপ, ইন্টারনেট, স্যাটেলাইটের মাধ্যমে গোটা বিশ্ব যখন পরিচালিত হচ্ছে, সেই সময়ে মেট্রিক হায়ার সেকেন্ডারির কোনো দাম আছে? আপনারা কথা বলবেন, দাম আছে? এটা কোনো শিক্ষা? আজকের তো যে শিক্ষা সিস্টেম, হায়ার সেকেন্ডারি পাস আছে, এক লাইন ইংলিশ বাংলায় ট্রান্সলেট করার ক্ষমতা নাই, এক লাইন বাংলারে ইংলিশে ট্রান্সলেট করার ক্ষমতা নাই, কারণ এই ক্ষমতাটা তার হারাই আছে বর্তমান শিক্ষা ব্যবস্থার কারণে।
এইসব শিক্ষা দিয়া, এই যে কোয়ালিটি যা কোয়ালিফিকেশন বলেছি, এটা দিয়া আজকের সমাজের আমাদের যুবক যারা শিক্ষিত রাজনীতিবিদ, প্রত্যেকটা বিষয়ে আমার সমাজের যুবকদেরকে সেই উপযোগী শিক্ষিত করে IPS, APS, APSC, MBBS, PhD, MPhil, এইভাবে ডিগ্রিধারী আমার সমাজের যুবকগুলো পারি। তৎসঙ্গে আমার সমাজের যুবকগুলোর হৃদয়ে যদি আল্লাহর কালাম কোরআন আল কারীমকে আমরা ঢুকাইয়ে দিতে পারি, শুদ্ধ কোরআন তেলাওয়াতকারী যদি বানাইতে পারি, কোরআনের সংক্ষিপ্ত ব্যাখ্যা অর্থটা যদি তার হৃদয়ের মধ্যে জ্ঞান থাকে, জেনে রাখবেন এই যুবক কখনো নাফরমানির মধ্যে যাবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কারণ কোরআনের জ্ঞান শুধু দুনিয়ার আধুনিক জ্ঞান নয়, কোরআনের জ্ঞান যতক্ষণ হৃদয়ে ঢুকবে না, আমার এই সমাজের যুবকদেরকে আপনি ওই অপসংস্কৃতির থেকে ফিরানি সম্ভব হবে না। ও আমার যুবক ভাইয়েরা, তরুণেরা, আজকে সোশ্যাল মিডিয়ায় যারা চালাইতেছে তাদের এক নম্বরের উদ্দেশ্যটা হলো পয়সা রুজি, যার কারণে তারা অশ্লীলতা বেহায়াপনা দিয়া পুরা সোশ্যাল মিডিয়াটাকে ভরপুর করে দিয়েছে। ইউরোপ, আমেরিকার, বিশেষ করে বলিউড, হলিউড, বলিউডের অভিনেতা অভিনেত্রী, হলিউডের অভিনেতা অভিনেত্রী, ফুটবল খেলার প্লেয়ার যারা, ক্রিকেট জগতের যারা নাম করা প্লেয়ার, প্রত্যেকের একটাই উদ্দেশ্য, যেভাবে হোক মানুষকে আকর্ষিত করে পয়সা রুজি করা। কোনটা তার উদ্দেশ্য? কোনটা? সব কামানি। কথা বুঝেন না আপনারা? সোশ্যাল মিডিয়া যারা আধিপত্য চালাইতেছে, বলিউডের, হলিউডের, সিনেমা জগতের, ফুটবল জগতের, ক্রিকেট জগতের, এরার উদ্দেশ্য কোনটা? পয়সা রুজি করা। এতে প্রয়োজনে তারা কেউ তোর গায়ের কাপড়টা খুলে দিয়ে এক সেকেন্ডের লাগিয়া 10,000 মিলিয়ন কোটি ডলার দেওয়া হবে, খুলতে রাজি আছে। ইলাও নাফরমান আছে না নাই? নাউজুবিল্লাহ বলেন। কারণ তাদের উদ্দেশ্য হলো পয়সা রুজি করা। আর ওই রুজির উদ্দেশ্যে গিয়ে যা করতেছে তুমি গ্রহণ করতেছ। ও আমার যুবকেরা, তরুণেরা, মুসলমানেরা, তোমার আমার চিন্তা করার প্রয়োজন, এই দুনিয়ায় আমরা এসেছি শুধু পয়সা রুজির জন্য নয়। এই দুনিয়ায় আমাদের আসার উদ্দেশ্য হলো আল্লাহকে খুশি আর রাজি করা। কথা ঠিক কিনা? জি। তবে এটার জন্য শুধু যে দুনিয়ার সব ছাড়ি দিবা আর তসবিহ একটা লইয়া মসজিদের কোনার মধ্যে গিয়ে বইয়া দিন রাত সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এর নাম ইসলাম নয়। দুনিয়ার প্রয়োজন যা আছে রুজু করুন, ব্যবসা করুন, শিক্ষা গ্রহণ করুন, কিন্তু টার্গেট রাখতে হবে আমার এক নম্বর এই দুনিয়ায় আসার আমার উদ্দেশ্য হলো আমার রব আল্লাহকে খুশি আর রাজি করা, আর পরকালীন জীবনে চিরস্থায়ী বাসস্থান আল্লাহর জান্নাতে যাওয়া। কথা ঠিক কিনা?
এই তো হলো আমাদের দুনিয়া আসার উদ্দেশ্য। ভাইরা আমার, সেই উদ্দেশ্য যদি তোমার থাকে, তাহলে তুমি এই দুনিয়ায় চলতে গিয়ে একজনকে ফলো করতে হবে, একজনকে মডেল হিসাবে গ্রহণ করতে হবে। কিন্তু আজকে তুমি কাকে মডেল হিসাবে গ্রহণ করতেছ? তুমি দেখতেছো সোশ্যাল মিডিয়ায় চলচ্চিত্র জগতের
কেউ কিভাবে তার চুলটা কাটতেছে, পরের দিন তুমি শুরু করে দিলা। নাউজুবিল্লাহ বললা না? দুঃখ লাগে, আফসোস লাগে। ও মুসলমান তরুণেরা, যুবকেরা, শুধু যুবকেরা দায়ী নয়, এর জন্য দায়ী আমার সমাজের গার্জিয়ানরা। কথা ঠিক কিনা? ছেলে চুল কাটিয়ে ঘরো আইল, বয়স হইল 11 বছর। কত বছর? চুলের অবস্থা বাপ দেখলো, একবারও জিগাইল না, বাবারে তোর এই অবস্থা কে বানাইলো, গরু চুরির দরিয়া না ছাগল চুরির দরিয়া? জি, সব যে তোর চাচিলা, আর এখানে সামান্য রাখিয়া ছাড়লা কোন অপরাধে, এটা জিগানির বাবার দায়িত্ব আছে না নাই? কথা বলবেন। বাপ কয় জিগাই আর কর্তা কি, এটা তো চলের এখন। জি চলের, ওই চলের চলের বলতে বলতে তো সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে। এই ছেলে আর একদিন যখন মদ খাইয়া আইব, তখন তো তুমি বলতে হবে এটাও চলে। নাউজুবিল্লাহ বলেন না? আরেকদিন যখন বাবার ঘাড়ে ধরবো, এটাও তো চলে। জি চলেন নি না? না। আরেকদিন রাত 12টা আই যাইব, আর একজন লগে লইয়া বাপ জিগা এটা কোনটা রে? আব্বা বুঝতা না, এটা তোমার ফুয়ার বউ। নাউজুবিল্লাহ বলেন, এটাও তো চলে। ওই চলছে চলের চলের বলতে বলতেই তো সমাজটাকে ধ্বংস করে দিতেছেন, সমাজটাকে ধ্বংস করে দিতেছেন। দায়িত্ব আদায় করতেছি না আমরা, যার কারণে জেনে রাখবেন কিয়ামতের দিন প্রত্যেক অভিভাবক আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে না না? আওয়াজ করে বলেন। এর জন্য তো আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
ইয়া আইয়ুহান নাস আল্লাহ বলেন নাই, দুনিয়ার সমস্ত মানুষকে উদ্দেশ্য করে
আমার আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা যারা ঈমান এনেছো, তোমরা তোমাদের নিজের নফসকে, নিজের জানকে আর তোমাদের আহাল পরিবার পরিজনকে দুজখের আগুন থেকে বাঁচাও। অন্যত্র আল্লাহ রাসূল বলছেন, কুল্লুকুম রাঈন কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি আও কামা আলাইহিস সালাতু ওয়াসসালাম, তোমাদের প্রত্যেককে অভিভাবক বানানো হয়েছে। আর প্রত্যেক অভিভাবক কিয়ামতের দিন আল্লাহর কাছে তার অভিভাবকত্বের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে নি না না?
বাপ যদি জিগাইতো, বাবারে পয়সায় যদি তোর সারা কাঠা মানলো না, আমার কাছ থেকে পয়সা নিয়ে এবার যা, মুসলমানের ছেলে তুই, তুই একটা মডেল, তোরে দেখে দুনিয়ার মানুষ ইসলাম শিখবে, কোরআন শিখবে, রসুলের আদর্শ শিখবে, তুই কোনো পাগলের বাচ্চা নাই, যা চুলটা আবার ঠিক করে আয়। এই ছেলে যদি আবার গিয়ে চুল ঠিক করে আসতো, পরের দিন এইভাবে কোনো কিছু করতে একবার চিন্তা করতো, ঘরে যদি যায় আর আব্বা যদি রাত্রে আবার দেখে তাহলে অসুবিধা আছে না নাই? ছেলে দেখতেছে যা করতেছি বাবা সব কয় ঠিক আছে, ঠিক আছে, চলতেছে। ও আমার ভাইরা, ও যুবকেরা, আল্লাহর ওয়াস্তে শোনো, তোমাকে আল্লাহ পাক এমন একজন নবীর উম্মত করেছেন, যেই নবী দুনিয়ার মানুষের জন্য এমন কোনো কিছু বাকি রাখে যান নাই। কিভাবে তুমি খাবে, কিভাবে ঘুমাবে, কিভাবে কাপড় পরিধান করবে, কিভাবে মুছটা কাটবে, কিভাবে দাড়িটা রাখবে, কিভাবে চুল কাটবে, কিভাবে নখ কাটবে, কিভাবে প্যান্টটা পরিধান করবে, কিভাবে লুঙ্গিটা পরিধান করবে, কিভাবে পেশাব করবে, কিভাবে পায়খানা করবে, করতে গিয়ে কিভাবে বসবে, কিভাবে উঠবে, কিভাবে ইস্তিনজা করবে, ওখান থেকে শুরু করে দুনিয়ার এমন কোনো বিষয় বাকি নাই যিনি তার উম্মতকে শিখাইয়া দিয়া দুনিয়ার মানুষের সামনে আদর্শ রেখে গেছেন। তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলো সুবহানাল্লাহ। তাদের সামনে কোনো মডেল নাই, কার কাছ থেকে তারা আদর্শ গ্রহণ করবে? ধর্ম নেতা যে কোথাইয়া গিয়া দেখা যায় নাম করা জিনাকুর, নাউজুবিল্লাহ বলেন, আছে না নাই? ধর্ম প্রচারক, ধর্ম সম্পর্কে তার কোনো জ্ঞানই নাই। বাপ ধর্ম প্রচারক, সিলসিলা বসিলসিলা এও ধর্ম প্রচারক, বাপ ধর্মগুরু এও ধর্মগুরু। তার কারণে তারা মডেল হিসাবে কারে গ্রহণ করবে, কার কাছ থেকে শিখবে, কেউ নাই। তাই শৃঙ্খল জীবন তাদের। মার সঙ্গে বাবার সম্পর্ক নাই, ছেলের বাবার সঙ্গে সম্পর্ক নাই, ভাই বইনে কোনো সম্পর্ক নাই, আত্মীয়ের সঙ্গে কোনো সম্পর্ক নাই। কিভাবে কাপড় পরিধান করবে, কিভাবে চুল রাখবে, কিভাবে দাড়ি রাখবে, কিভাবে খাওয়া দাওয়া করবে, মা বাবার সঙ্গে কি ব্যবহার করবে, ভাই ভাইয়ের সঙ্গে কি ব্যবহার করবে, স্বামী স্ত্রী কি ব্যবহার হবে, প্রতিবেশীর সঙ্গে কি ব্যবহার করবে, এতিমের সঙ্গে কি ব্যবহার, গরিবের সঙ্গে কি ব্যবহার, এই জ্ঞান তাদের ধর্মেও নাই, ধর্মীয় অবতাররাও দেয় নাই, ধর্মীয় গুরুও দিতে পারে না। কিন্তু আলহামদুলিল্লাহ এমন ধর্ম পেয়েছি যে ধর্ম দুনিয়ার মানুষের জন্য complete life of the course, যার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলেন। এই ইসলাম complete course of the life, সুবহানাল্লাহ বলেন।
একটা মানুষের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন একজন নবী পেয়েছি যে নবী সম্পর্কে জানি না, ও যুবকেরা, তরুণেরা, যে নবী সম্পর্কে লিখতে গিয়ে একজন খ্রিস্টান লেখক লিখেছে একটা বই, যে বইয়ের নাম হলো 100। পৃথিবীর নাম করা করা 1000 মনীষীদের জীবন নিয়ে রিসার্চ করেছে, গবেষণা করেছে, করে গিয়ে থেকে সিলেকশন দিল 100 জন। কতজন? 100 জন সিলেকশন দিল। এর মধ্যে নাম করা করা রাজনীতিবিদ, দার্শনিক, কবি, সাহিত্যিক, গবেষক, বৈজ্ঞানিক, ধর্ম প্রচারক, আর এদের মধ্যে থেকে সিলেকশন দিতে গিয়ে এক নম্বরে যারে স্থান দিল তিনি হলেন তোমার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে সুবহানাল্লাহ। বইটা যখন প্রকাশিত হলো, বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি হলো। খ্রিস্টান হইয়া তুমি মুসলমানদের নবীকে এত সম্মান দিলা কেন? এক নম্বরে যারে পজিশন দিলা, এত মারাত্মক ভুল করলা। যখন সমালোচনা শুরু হয়েছে, জবাব দিতে গিয়ে যে কমেন্টটা লিখেছে, বিশ্ব মানুষ অবাক হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। ও আমার তরুণেরা, যুবক ভাইরা শোনো, লিখতে গিয়ে এই 100 লিখল, এ দুনিয়ার মানুষ যারা আমার সমালোচনা করতে চায় শোনো, আমি এক দুই জন নয় 1000 মানুষ নিয়ে গবেষণা করেছি, করার পরে এর থেকে 100 জনকে সিলেকশন দিয়েছি, আর দিয়ে এক নম্বরে মুসলমানদের নবী মুহাম্মদকে স্থান দিলাম। তার কারণ উনি এমন একজন মহামানব যার 62 বছরের জীবন নিয়ে আমি আলোচনা গবেষণা করে দেখেছি, যেই মানুষটার জীবনের মধ্যে একটাও ভুল নাই। সুবহানাল্লাহ বলেন। এর জন্য তো আল্লাহ আমার রাসূলের চরিত্রের সার্টিফিকেট দিতে গিয়ে বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহু আকবার। উত্তম চরিত্রের উপরে আপনাকে প্রতিষ্ঠিত করেছি, মহান চরিত্রের উপরে আপনি প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ বলেন। সার্টিফিকেট কার? কোন ওসির থানার নয়, এসপি সাহেবের দেওয়া চরিত্রের সার্টিফিকেট নয়, সার্টিফিকেট দিতেছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। লিখতে গিয়ে লিখতেছে, এমন একজন মহামানব যার একটাও মিথ্যা কথা জীবনে বলেন নাই। সুবহানাল্লাহ নাই। এমন একজন মহামানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি দুনিয়ার কোন মানুষ তো হত্যা করা দূরের কথা, কোন মানুষের গায়ে